তোমার ড্রাগন গাছে আগামীবার বেশি করে ফলন আনতে গেলে এইগুলো দিতে হবে। চলো আজকে বলি কি কি দিতে হবে, কেন দিতে হবে।
বন্ধু, সবগুলো তোমাদের তো দেখিয়ে দিলাম, এগুলো সব মিক্সড করে আমার হলো যতগুলো গাছ আছে সবার জন্য এগুলো।
এবছরের মতন তো ড্রাগনের পর্ব শেষ হয়ে গেল।
নমস্কার বন্ধুরা, আমি সুলেখা আর তোমরা দেখছো Hobby Of Sulekha Vlog. আজকে তোমাদের যে প্রস্তুতিটা দেখাচ্ছি আগামী বছরের জন্য, সেটা তোমরা দেখলে তোমাদের খুব উপকার হবে। কারণ অনেকেই প্রশ্ন করো কিভাবে এত ফলন হলো, তো সেই ফলন হয়েছে আর তোমাদের প্রশ্ন সব কিছু মিলেই আজকের ভিডিও। সাথে থাকো, দেখতে থাকো আমি কি কি খাবার দিচ্ছি, কতটা দিচ্ছি, কিভাবে দিচ্ছি। সাথে থাকলে নিশ্চয়ই তোমরা উপকৃত হবে। তো চলো আজকের কি কি খাবার দেখাই।
তোমার ড্রাগন গাছে আগামীবার বেশি করে ফলন আনতে গেলে এইগুলো দিতে হবে। চলো আজকে বলি কি কি দিতে হবে, কেন দিতে হবে। জানতে হলে খাতা কলম নিয়ে বসে পড়ো, কারণ এই এতগুলো জিনিস দিলে তবেই কিন্তু খুব সুন্দর ফলন হবে। তবে এর মধ্যে আরও অনেক অনেক জিনিস সাইডে আছে, সেগুলো আমি মুখে বলে দেব। তো চলো সাথে থাকো। কত কি না, তোমরা তো ভাববে যে বাবা ম্যাডাম এত কি দেয়। হ্যাঁ, এত কিছু দিতে পারি বলেই কিন্তু এত সুন্দর সুন্দর ফল তুলতে পেরেছি। গত বছরও দিয়েছিলাম প্রাথমিক অবস্থায়, এর সঙ্গে তো আরও কিছু দেব। আর এবার দ্বিতীয় বছর, বুঝতেই পারছো, মাত্র 6 মাস বয়সে ফলন আনানো একটা বেশ ক্রেডিটের ব্যাপার। সেই ক্রেডিটটা আমি করেছি, করে নিজে নিজের সফলতা নিজেই গুণ গাইছি। সত্যি একটা ক্রেডিটের ব্যাপার। অনেকে বলে 2 বছর হয়ে গেছে তাও ফল আসে না, তাহলে আমি 6 মাসের মাথায় ফল আনতে পেরেছি, তাহলে বুঝতে পারছো যে না, সত্যি ম্যামের ক্রেডিট আছে। তো সেই ক্রেডিটটা কি সেটা তো আমি আমার দর্শকদের বলবোই, কারণ দর্শকরা সবসময় প্রশ্ন করে কি এমন জাদু আছে, কি এমন জাদু আছে। জাদু তো আছেই, জাদু না থাকলে কি একটা চারা মানে কাণ্ডকে রোপণ করে দিয়ে সেটাকে গাছ তৈরি করে সেটাখান থেকে আবার ফলন, এটা একটা কম সম না। তো চলো এগিয়ে যাই। প্রথমেই বলবো, এটাকে তোমরা তো সবাই চেনো, এটা হচ্ছে সরিষার খোল। এটা গুঁড়ো দিতে হবে। এটা কেন লাগবে? এটা নাইট্রোজেন আছে, এটাকে নতুন করে কুশি আনার জন্য, মানে কাণ্ডটাকে আনার জন্য এবং গাছগুলোকে বৃদ্ধি করার জন্য এটা লাগবে। দ্বিতীয়ত লাগছে হাড় গুঁড়ো। আমি একটা টবের জন্য বলবো সব 1 চামচ করে হাড় গুঁড়ো লাগছে। হাড়গুলো কেন দেয় তোমরা জানো তো, গাছকে শক্তপোক্ত করতে ক্যালসিয়ামের কাজ করে। আর থাকছে শিংকুচি, এটা যদি 1 চামচ দাও, এটা যদি 1 চামচ দাও, এটা হাফ চামচ দেবে। শিংকুচিও তাই।
আচ্ছা, এবার মাটি তো সব থেকে প্রবলেম হচ্ছে ড্রাগনের একটা বিশাল প্রবলেম, সেটা হচ্ছে পিঁপড়ে। তো পিঁপড়ে তাড়ানোর ঔষধ দিতে হবে। এই দেখো যত কীটের, তুমি যেখানে মানে তোমাদের ওখানে যা পাওয়া যাবে সেইটাই নেবে। এক কথায় পিঁপড়ে তাড়ানোর ঔষধ। ওকে, হলো, তাহলে চারটে জিনিস হয়ে গেল। এটা কতটা দেবে? এটা তুমি 1 চামচ দেবে। তার সঙ্গে থাকছে জিঙ্ক। জিঙ্কটা কেন দেবে? আমি দেবো, দেখো জিঙ্ক দেবো, ক্যালসিয়াম দেবো, তারপরে বোরন দেব, তারপরে সালফার দেব। এই 5টা মৌল দেব। কেন দেব? কারণ এটা হচ্ছে অনুখাদ্য। অনুখাদ্য কেন দিতে হয় জানো তো? গাছের যদি সার্বিক পুষ্টি না হয়, ধরো আয়রনের ঘাটতি আছে, ক্যালসিয়ামের ঘাটতি আছে, সালফারের ঘাটতি আছে, তো সব নিয়ে তুমি যদি একটা মাইক্রোনিউট্রিয়েন্ট মানে অনুখাদ্য দাও সেটাও হবে, অথবা এগুলো তুমি পাট পাট করে দিলেও হবে। কারণ আমি এগুলো পাট পাট করে দিই, গত বছরকার কেনা, আমার এক বছর ঘরে আছে, বুঝতে পারছো তো? এটা হচ্ছে ক্যালসিয়াম নাইট্রেট, নাইট্রেট 15.5% আর ক্যালসিয়াম আছে 18.5%। তো এটা দিতে হবে। এটাও তাই মোটামুটি, এটাও 1 চামচ, বোরন দেবে সেটাও 1 চামচ, এটা দেবে তোমার হাফ চামচ। বোরন তো জানো তো ফুল আনতে, ফুলের পরাগরেণু শক্তপোক্ত করতে সাহায্য করে। আচ্ছা, আর এটা হচ্ছে সালফার। সালফার কেন দিই আমরা জানো তো? সালফার দিই গাছের যে আমরা দেখি মাঝে মাঝে কাণ্ড হলুদ হয়ে যাচ্ছে, সেই হলুদ ভাবটা যাতে না থাকে, সবুজ ভাবটা থাকে। কারণ সবুজ ভাবটা থাকলে কি হবে, কাণ্ডটা খাবার তৈরি করতে ওদের সুবিধা হবে। কারণ ক্লোরোফিল তো উদ্ভিদের খাবার তৈরি করতে সাহায্য করে, তাহলে সবুজ কাণ্ড থাকলে ওদের সুবিধা হবে। ওনারা খাবার তৈরি করতে পারলে ওদের শরীরটাও ভালো থাকবে, স্বাস্থ্যও ভালো থাকবে, দেখতেও সুন্দর হবে এবং ফুলও আনতে ওদের সাহায্য হবে। মানে উদ্ভিদের সার্বিক একটা পুষ্টি। তাহলে হলো কি, অনুখাদ্য হলো সালফার, দেখো সালফার, ক্যালসিয়াম নাইট্রেট, বোরন আর জিঙ্ক, এগুলো সব 1 চামচ করে দেবে। আর জিঙ্কটা হাফ চামচ দেবে, আর শিংকুচিটা হাফ চামচ দেবে। এবার আসছি, এটা হচ্ছে ছত্রাকনাশক। অবশ্যই ছত্রাকনাশক। আমি কিন্তু ছত্রাকনাশক হিসাবে দুটো জিনিস ইউজ করব। এটা তো দেবই অল্প করে, ধরো একটা টবে 1 চামচের 1 ভাগ, মানে ধরো 4 ভাগের 1 ভাগ দেবে। আর এটা হচ্ছে ফোরাডন। ফোরাডন কেন দেবে? ফোরাডন হচ্ছে মাটিতে তো উই পোকা থাকে, সেই উই পোকাটা যাতে ড্রাগনের শিকড়টা না কেটে দেয়, তার জন্য দিতে হবে ফোরাডন। ওকে, আর তার সঙ্গে থাকছে এই দেখো আসল জিনিস হচ্ছে পটাশিয়াম। এটা হচ্ছে পটাশিয়াম। পটাশিয়াম কেন দিই জানো তো? পটাশিয়াম দুটো কাজ করে, একটা ফুল আনতেও সাহায্য করে, আবার সার্বিক পুষ্টিও, কাণ্ডকে পুষ্টিও দেয়, তার জন্য পটাশিয়াম দরকার। তো এতগুলো জিনিস, এটাও এক চামচ দেবে, সব কিন্তু মিশিয়ে নেবে, নিয়ে তার সঙ্গে তো এইগুলো সব পরিমাণটা আমি বলে দিলাম, কেন দেবে সবই বলে দিলাম। এগুলো সব মিশিয়ে নেবে, নিয়ে তার সঙ্গে দেবে একটু মোটামুটি এক মুঠ মতন তুষ, ধানের তুষ দেবে, ধানের তুষ বা মুরগির পোলট্রি। আমার এখনও ওটা এসে পৌঁছায়নি দর্শক বন্ধু, তো এসে পৌঁছালে আমি দেখাবো ওটা কেমন হয়। মুরগির পোলট্রি এক মুঠ, আর এক মুঠ দেবে গোবর সার, ভার্মি কম্পোস্ট এক মুঠ। আর আমার হচ্ছে সবথেকে স্পেশাল হচ্ছে আমি এক মুঠ নিম পাতা, তার সঙ্গে দেবে দু মুঠ গোবর সার। এইগুলো সব কিন্তু একটু জল দিয়ে ভালো করে মাখিয়ে নেবে, মাখিয়ে নিয়ে একটা ঢাকা চাপা দিয়ে মোটামুটি 10 দিন মতন রেখে দেবে। 10 দিন রেখে দেওয়ার পর বন্ধু সবগুলো তোমাদের তো দেখিয়ে দিলাম, এগুলো সব মিক্সড করে আমার ধরো যতগুলো গাছ আছে সবার জন্য এগুলোই, মানে যতগুলো যা যা আছে সব মিক্সড করলাম। মিক্সড করে এর মধ্যে একটু জল দেব, দিয়ে ভালো করে ঢাকা দিয়ে আমি রেখে দেব 10 দিন। তারপরে এর সঙ্গে আরও নিম পাতা, গোবর সার ওগুলোও মিশিয়ে দেবো। এখন তো অন্ধকার হয়ে গেল, কাল সকাল নাগাদ সব মিশিয়ে দিয়ে 10 দিন রেখে দেবো। কারণ কি জানো তো, ড্রাগন চাষটা দুইভাবে করা যায়, জৈবভাবেও করা যায়, আবার রাসায়নিকভাবেও করা যায়। তো জৈবভাবে আমরা তো দিচ্ছি, গোবর সার দিচ্ছি, তার মধ্যে ভার্মি কম্পোস্ট যদি কেউ দাও দিতে পারো। তো এই যে এতগুলো সার একসঙ্গে মিশিয়ে দেয়া মানে একটা বিস্ফোরণ, বিশাল হিট, মানে তাপ উৎপন্ন হয়। আমরা দেখেছি ল্যাবরেটরির যে কাজগুলো করা হয় বেশ হিট হয়, তাই না? এটাও তাই, এক বছরের তো এগুলো ইয়ে হয়ে গেছে, ভেঙে ভেঙে দিচ্ছি। তো এগুলো হিটটা সঙ্গে সঙ্গে গাছে দিলে গাছের ক্ষতি, তাই সঙ্গে সঙ্গে দিচ্ছি না, আমি কিছুদিন রেখে দিচ্ছি। এই বুদ্ধিটাই আমি করলাম, না দেবো না সঙ্গে সঙ্গে দিলে। তো এটাকে হালকা করে জল মিশিয়ে রেখে দিতে হবে 10 দিন। সবার সঙ্গে সবার মিলমিশ হয়ে যাবে, ঝগড়াঝাটি বন্ধ হয়ে যাবে, ঠান্ডা হয়ে যাবে মাথা, তখন মোটামুটি এক মুঠ করে দিয়ে দেব প্রত্যেকটা টবে। সব মেশানো হয়ে গেছে, কারণ কতটা একটা টবে কতটা পরিমাণ দিতে হয় সেই হিসাবে কিন্তু আমার মেশানোটা হয়ে গেল। তুমি যেখানে লাগিয়েছো সেখান থেকে যদি তোমার মাটি বেশি থাকে মাটিটা তুলে নেবে, নিয়ে সুন্দর করে ওটা দিয়ে দেবে। দিয়ে সব কিছু দেওয়ার পর তারপরে আবারও পুরোনো মাটিটা মিশিয়ে দিয়ে ঢেকে দেবে, ব্যাস কমপ্লিট। এই খাবারটা দেওয়ার পর আবারও মোটামুটি মার্চের আগে মানে ফেব্রুয়ারির লাস্ট উইকে একটা খাবার দেব। সেই খাবারটা কি সেটা ফেব্রুয়ারি মাসেই জানবে। তার আগে হয়তো কোনো কিছু দিতে পারি, সেটাও তোমাদের জানাবো। আজকের ভিডিওটা একান্ত কিন্তু খুবই জরুরি। যারা আমাকে কোয়েশ্চেন করেছিলে যে ম্যাম কি খাবার দেব, তাদের উদ্দেশ্যে বলবো, এটা একান্তই খাবার সম্বন্ধে ছিল। কেমন লাগলো অবশ্যই জানাবে। তোমরা সকলে খুব ভালো থেকো। আবারও আবদার করছি, Hobby Of Sulekha চ্যানেলের সুলেখা ম্যাডাম তোমাদের কাছে আবদার করছে, মিষ্টি মিষ্টি আবদার, যে নতুন বন্ধু থাকলে অবশ্যই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবে। যে নতুন বন্ধু অবশ্যই এই নতুন নতুন খবরগুলো পাওয়ার জন্য বেল আইকনটাকে প্রেস করে যাবে, যাতে সবার আগে তোমার কাছে এই খবরগুলো পৌঁছে যায়। আজকে আসি, আবারও দেখা হবে পরের ভিডিওতে। তোমরা সকলে খুব ভালো থেকো। টাটা।